কবিতা নির্জন স্বাক্ষর কবি জীবনানন্দ দাস কণ্ঠ সুরজিৎ দাস তুমি তা জানো না কিছু না জানিলে আমার সকল গান তবু তোমার লক্ষ্য করে যখন ঝরিয়া যাব হেমন্তের ঝড়ে পথের পাতার মতো তুমিও তখন আমার বুকের পরে শুয়ে রবে অনেক ঘুমের ঘড়িবে কি মন সেদিন তোমার তোমার জীবনের ধার হয়ে যাবে সেদিন সকল আমার বুকের পরে সেই রাতে জমেছে যে শিশিরের জল তুমিও কি চেয়েছিলে শুধু তাই শুধু তার সাথ তোমার কি শান্তি দেবে আমি যাব তবু রাখিবে সেই দিন পৃথিবীর পরে আমার সকল গান তবু তোমার লক্ষ্য করে রয়েছি সবুজ মাঠে ঘাসে আকাশ ছড়াইয়ে আছে নীল হয়ে আকাশে আকাশে জীবনের রং তবু ফলানো কি হয় এই সব ছুঁয়ে চেনে সে এক বিস্ময় পৃথিবীতে নাই তাহা আকাশেও নাই তার স্থল চেনে নাই তারি ওই সমুদ্রের জল রাতে রাতে হেঁটে হেঁটে নক্ষত্রের শনে তারে আমি পাই নাই কোন এক মানুষের মনে কোন এক মানুষের তরে যে জিনিস বেঁচে থাকে হৃদয়ের গভীর গহবরে নক্ষত্রের চেয়ে আরো নিঃশব্দ আসনে কোন এক মানুষের তরে কোনো এক মানুষের মনে একবার কথা কয়ে দোর এদিকের দেবতা বোবা হয়ে পড়ে থাকি ভুলে যাই কথা যে আগুন উঠেছিল তাদের চোখের তলে জলে নিভে যায় ডুবে যায়। তারা যায় স্কুলে নতুন আকাঙ্ক্ষা আসি চলে আসি নতুন সময় নক্ষত্রের দিন শেষ হয় নতুনেরা আসিতেছে বলে আমার বুকের থেকে তবুও পড়িয়াছে স্কুলে কোন এক মানুষের তরে সেই প্রেম জ্বালাইয়েছি পুরোহিত হয়ে তার বুকের উপরে আমি সেই পুরোহিত সেই পুরোহিত যে নক্ষত্র মরে যায় তাহার বুকের শীত লাগিতেছে আমার শরীরে যেই তারা জেগে আছি তার দিকে ফিরে তুমি আছো দেখি যে আকাশে জনিতেছি তার মতো মনের আবেগে জেগে আছো জানিয়েছ তুমি এক নিশ্চয় হয়ে যায় আকাশের তলে কত আলো কত আগুনের ক্ষয় কতবার বর্তমান হয়ে গেছে ব্যথিত অতীত তবু তোমার বুকে লাগে নাই শীত যে নক্ষত্র ঝরে যায় তার যে পৃথিবী জেগে আছে তার ঘাস আকাশ তোমার জীবনের স্বাদ লয়ে জেগে আছ তবু মৃত্যুর ব্যথা দিতে পারো তুমি তোমার আকাশে তুমি উষ্ণ হয়ে আছো তবু বাহিরের আকাশের শীতে নক্ষত্রের হইতেছে ক্ষয় নক্ষত্রের মতন হৃদয় পড়িতেছে ঝরে ক্লান্ত হয়ে শিশিরের মতো শব্দ করে জানো না তুমি তার সাথ তোমারে নিতেছে ডেকেই জীবন আবাদ জীবন আবাদ ঝড়ে আমি ছড়িব যখন পথের পাতার মতো তুমিও তখন আমার বুকের পরে শুয়ে অনেক ঘুমের ঘরে ভরিবে কি মন সেদিন তোমার তোমার আকাশ আলো জীবনের ধার হয়ে যাবে সেদিন সকল আমার বুকের পরে সেই রাতে জমেছে যে শিশিরের জল তুমিও কি চেয়েছিলে শুধু তাই শুধু তার স্বাদ তোমারে কি শান্তি দেবে আমি চলে যাব তবু জীব নগদ তোমার রাখিবে ধরে সেই দিন পৃথিবীর পরে আমার সকল গান তবু তোমার লক্ষ্য করি